সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে নতুন কারিকুলামে মূল্যায়ন পদ্ধতিটা পরিবর্তন হবে। এখানে লিখিত পরীক্ষায় পঞ্চাশ শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন হবে পঞ্চাশ শতাংশ, এটা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল। তবে গতকাল শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে নতুন একটি সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্তে জানানো হয়েছে যে পঁয়ষট্টি শতাংশ হচ্ছে লিখিত পরীক্ষা হবে আর পঁয়ত্রিশ শতাংশ হবে আপনার কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন। এই কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের মধ্যে যেই জিনিসগুলো থাকবে বা ইভেন্টগুলো থাকবে সেটি হচ্ছিল অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি। এই যে কার্যক্রম ভিত্তিক যে মূল্যায়নটা হবে, এই মূল্যায়নের মধ্যে এই ইভেন্টগুলো থাকবে। আর বাকি যে পঁয়ষট্টি শতাংশ, এই পঁয়ষট্টি শতাংশ হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হবে। বৈঠক সূত্রে জানা গেছে, নতুন শিক্ষাক্রমে এসএসসি পরীক্ষার লিখিত অংশের ওয়েটেজ পঁয়ষট্টি শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ পঁয়ত্রিশ শতাংশ রাখার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি আরও পর্যালোচনা করা হবে, এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো এটা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না, তো আশা করি খুব শীঘ্রই আর কি চূড়ান্ত সিদ্ধান্তটা আসবে। এটা নিয়ে পর্যালোচনা করে তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে লিখিত পরীক্ষা এ পর্যন্ত যে সিদ্ধান্ত আসছে, লিখিত পরীক্ষা পঁয়ষট্টি শতাংশ আর কার্যক্রমে ভিত্তিক মূল্যায়ন হবে পঁয়ত্রিশ শতাংশ। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কারণে আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।